আগানোটার মতন 4500 টাকা আগানো।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর আপু, দেখেন এটা আমি পরে আসছি, একদম নতুন ড্রেস। আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। দেখেন ড্রেসের ওড়নাটাও কি সুন্দর আপু, তাই না? ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা দেখেন, ড্রেসটা দেখেন, ড্রেসের ওড়নাটা দেখেন, এত সুন্দর। কার এটা ভালো লাগতেছে একটা করে কমেন্ট করেন। আর এটার প্রাইস গেস করেন, প্রাইস গেস থেকে 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। প্রাইস গেস করেন দেখি, প্রাইস গেস করেন দেখি এটার প্রাইস কত হতে পারে।
হলুদ
তোমার তো আরেকটা মটকা চিরুনি আছে, ওই চিরুনিটা কই গেছে?
মোটর
আচ্ছা থাক, লাগবে না, লাগবে না, লাগবে না। সো এই ড্রেসটা আমি একটু পরি, এটার সাথে একটু ইয়াররিং পরি। এই ড্রেসটা অনেক সুন্দর আপু, প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। না হলুদ কানে দুল খ্যাত লাগতেছে, হলুদের সাথে হলুদ খ্যাত লাগতেছে, এটা ভালো লাগতেছে।
আবার সোডা সোডা লাগান দিয়ে
এগুলো সব এরকম এখানে গেঞ্জি গিঞ্জি লাগাইছো কেন তোমরা?
এটা সুন্দর দিয়ে
না না এটা ভালো লাগবে না, ভালো লাগবে না, ভালো লাগবে না, এটা বলবো না। আচ্ছা এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আমার পরা এই ড্রেসটার কার ভালো লাগতেছে বলেন? জোস না এই ড্রেসটা অনেক সুন্দর। আমার পরা ড্রেসটার আরেকটা কালার আছে, আমি এটা একটা দেখাই দিতেছি। নতুন ড্রেস আপু, একটা দাম ধরে জাস্ট দিয়ে দিব আপু। যার এটা ভালো লাগতেছে প্লিজ একটা, আহা কানের দুল করতে গেলে আমার কান বাঁকা হয়ে যায়। আচ্ছা এই ড্রেসটা আমি একটা জাস্ট আপু দাম ধরে দিয়ে দিচ্ছি, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে একটা করে লাভ লাইক ওয়াও আর লাইভটাকে শেয়ার করে দিন। এটার প্রাইস কত দিব বলেন? আচ্ছা সাবদিহা সাঝা ত্রিশাম লিখেছেন 2550 টাকা, শাপলা মোস্তফা লিখেছেন 2080 টাকা, সুমনা কাজী লিখেছেন 2050 টাকা। দেখি আর কে কি কমেন্ট করতেছেন, দেখি আর কে কি কমেন্ট করতেছেন। আচ্ছা লাইভ এখন শেয়ার নিতেছে। আর কে কি কমেন্ট করতেছেন দেখি, আপুদের আরো আরো কমেন্ট দেখতে চাই। আর কে কে কমেন্ট করতেছেন, বেশি বেশি লাইভটাকে শেয়ার চাই, এত কম কম শেয়ারে কিন্তু হবে না, বেশি বেশি লাইভটা শেয়ার চাই আর বেশি বেশি করে আপুদের কমেন্ট দেখতে চাই আপুরা, প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এই ড্রেসটা আর কার কার পছন্দ হচ্ছে? এই ড্রেসটা অনেক সুন্দর, এটার দাম কত দিব আপুরা বলেন, দাম কত দিব? এই ড্রেসটার প্রাইস কত দিলে আপনারা খুশি বলেন? অনেক সুন্দর একটা ড্রেস, এটা চার্জে লাগাই রাখো। এটার আপনার দুইটা কালার,
আগে তো
ও আগে এই ড্রেসটা, আচ্ছা এটা একটা দেখা দিই, আগে একটা ডিসকাউন্টেড ড্রেস দেখা দিই আমারটা দেখানোর আগে। ওয়াও, এটা দেখেন এরকম সারোয়াস্কি স্টোন বসানো অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার থ্রি পিস। এটা জাস্ট এটার কেনা দামটা কত? সফটওয়্যার টিমকে বলো বের করতে, দেখি এটার কেনাটা কত। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। এটা এটা না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট আমরা কেনা থেকেও 10-20 টাকা কমে এটা আমরা ছেড়ে দিব। দেখেন এরকম সারোয়াস্কি স্টোন বসানো আপনার অনেক সুন্দর। এটা ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার খুবই গ্লসি শিমারি একটা সিল্কের মধ্যে, শিমারি একটা সিল্কের মধ্যে। কালারটাই সুন্দর, কালারটাই সুন্দর। এটা একটু ড্রেসটা দেখেন অনেক সুন্দর। এটার রেগুলার প্রাইস কত ছিল?
2450।
2450 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও, খুবই গর্জিয়াস একটা ড্রেস আপু, খুবই গর্জিয়াস একটা ড্রেস। কালার কম্বিনেশনটা দেখেন, 2450 টাকার এই ড্রেসটা আমরা আমাদের কেনা থেকেও কমে, কেনা থেকেও 20-50 টাকা কমে আমরা এটা জাস্ট ছেড়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের কাপড়টা যেরকম শিমারি, সালোয়ারের কাপড়টা ওরকম শিমারি, সিল্কের মধ্যে খুবই সুন্দর গ্লসি শিমারি একটা কাপড়। And the price is only, এটা আমরা আপনাদের জন্য আপু জাস্ট ছেড়ে দিলাম 1850 টাকায় ছেড়ে দিলাম, 1850 টাকায় ছেড়ে দিলাম। এটার প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা, আমি 1850 টাকায় ছেড়ে দিলাম। আজকে যে যেটাই অর্ডার করবেন সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন। আজকে যে যেটাই অর্ডার করবেন সাথে গিফট পেয়ে যাবেন। এমডি রিটন লিখেছেন আমি দুইটা নিব, যার যেটা ভালো লাগে সে জাস্ট সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ, such a nice dress with nice dupatta. পুরো ড্রেসে এরকম সারোয়াস্কি, এটা ফিনিশিংটাই দেখেন, দোপাট্টার মধ্যে দেখেন এরকম সারোয়াস্কি বসানো থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, দোপাট্টার মধ্যে দেখেন এরকম সারোয়াস্কি বসানো থাকবে। এন্ড দোপাট্টার এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন, এমব্রয়ডারি দোপাট্টার সাইডে যে ফিনিশিংটা দেখেন, একটা ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে কি ড্রেসের কোয়ালিটি, ফিনিশিং এন্ড এভরিথিং। এটার ফিনিশিংটা জাস্ট আপনি দেখেন, এই ড্রেসের ফিনিশিংটা দেখেন, এটা দেখেন আপনার সারোয়াস্কি স্টোন বসানো, ড্রেসের দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি করে, আবার সাইড দিয়ে এত নাইসলি কাটওয়ার্কটা করা। আপনার একটা ড্রেসের প্রাইস কি ডিপেন্ড করে ড্রেসের কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং এর উপরে। দেখেন এইটা আপনার দোপাট্টাটাই দেখেন কি সুন্দর, ড্রেসটা দেখেন কি সুন্দর। জাস্ট আমাদের চিরুনি অভিযানে গোডাউন থেকে পাইছি দেখে জাস্ট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ড্রেসটার দামানের ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, আপনি যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। এইটা 2450 টাকাটা আমরা এখন, ও হাতার মধ্যে কাজ থাকবে, আমি হাতার কাজটা দেখাইতে ভুলে গেছি। এটা হচ্ছে আপনার স্লিভস এর মধ্যে যাবে আপু কাজটা, হাতার মধ্যে যাবে আজকে এই কাজটা আপু। যার এটা ভালো লাগে আপু, যার যেটা লাগে আপু। তাসনিম রিফাত মেসেজ দেখো না, এই যে আপু কমেন্ট করে ফেলেছি, সরি, যখন ড্রেসের অনেক বর্ণনা দেওয়া লাগে তখন আপু আসলে কমেন্ট করতে পারি না। সাকিব লাবণ্য 2550 টাকা আমার পরাটা। আচ্ছা আরো কমেন্ট দেখতে চাই আরো। গুদুলি বেলা কেমন আছেন? গুদুলি বেলা, গুদুলি বেলা এখন গুদুলি বেলা শুরু হবে বুঝছেন। রংপুর থেকে আপনার লাইভ দেখতেছি, খুব সুন্দর স্বপ্নকন্যা নদী, thank you so much. সালোয়ারের কাপড়টা 2450 টাকা, ড্রেসটা 1850 টাকা। যা লাগতেছে just take a screenshot and inbox us, okay? এইটা শেষ। এইবার আসেন আমার পরাটা। হ্যাঁ আমার পরাটা আমি একটু দেখাই দিই। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা দেখেন, অনেক অনেক জোস একটা ড্রেস।
আমি ভিডিও কল দেব।
হ্যাঁ ফাহিম এখন আসে নাই,
না।
ফাহিমের ফোন দাও তো, যে কি কি অবস্থা, ফাহিমের ফোনটা দিয়ে আমাকে ধরায় দাও। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ওই বাসায় কিছু ফার্নিচার আসবে, ওই ফার্নিচার গুলো উঠাইতেছে।
হুম
এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, ফার্নিচার গুলো আমি দেখছি যখন আমি আসতেছি না রিক্সা দিয়ে, তখন দেখছি ব্যানোলা ব্যাটা নিয়ে যাইতেছে, আমি দেখে বুঝছি যেগুলো বাসায়।
জি।
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার। এই কালারটার আপনার হচ্ছে যে আপনার এই কালারটা হচ্ছে আপনার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এই কালারটা যা লাগতেছে সে এটা নিয়ে নেন। হ্যাঁ, যার এই কালারটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যালো, হ্যাঁ ভাই, সাউন্ড কমাও, আসো আসো আসো। অনেক সুন্দর দেখেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমার পরা ড্রেসটার জাস্ট কালার, আমার পরাটার জাস্ট কালার। এটা হচ্ছে যে আপনার অনেক অনেক সুন্দর। এগুলো কাটো। হ্যাঁ, ওড়নাটা দাও, ওড়নাটা দাও, ওড়নাটা দাও আমাকে। এটা হচ্ছে আপনার দেখেন ওড়নাটা। হ্যাঁ, আমার পরা ড্রেসটার দোপাট্টাটা হচ্ছে এটা। আমি যে ড্রেসটা পরে আছি আমার পরা ড্রেসটার কালার এটা। আর এই কালারের দোপাট্টাটাও দেখেন খুবই সুন্দর, দোপাট্টার ডিজাইনটা খুব সুন্দর করে করা, দোপাট্টার পাল্লুতে এই ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর। আপনি যেই কালারটা নিতে চান, যেই কালারটা আপনি লাইক করেন, যেই কালারটা আপনি প্রেফার করেন, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এইটা দেখেন কালারগুলো দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি সিংমাই মারমা, তাই না? আমারও দেখে তাই মনে হচ্ছে। গুদুলি বেলা লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তোমার পরাটার কোনো কালার হবে না। এই যে এটা কালার দুই পরি, আমার পরাটার কালার তো এটা আপু দুই পরি। আপনার আইডির নাম দুই পরি কেন? এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ এত নাইসলি আপু এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজটা করা। এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাস্ট আমার পরাটার কালার। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একটা ইয়া দেওয়া থাকবে, খুব সুন্দর একটা ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম বাটন দেওয়া থাকবে, এটা আপনার এরকম করে নিতে হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার বডি কত, লম্বা কত?
বডি 48, লম্বা 46।
হাতাটা দেখেন কি সুন্দর, হাতাটা দেখেন কি সুন্দর, বডি 48, লম্বা 46। পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস ওয়ার্ক করা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। পুরো ড্রেসটা এরকম কাজ করা, বডি 48, লম্বা 46। দেখেন দামানটা দেখেন খুবই সুন্দর, দামানটাও খুব সুন্দর। কেউ চাইলে দামানের এই জায়গার কাপড়টা কেটে কাটওয়ার্ক করে নিতে পারেন, তাই না?
জি ম্যাম।
কেউ চাইলে দামানের এই জায়গার কাপড়টা কেটে কাটওয়ার্ক করে নিতে পারেন। এটা আরেকটা কালার, এই কালারটা যদি টেলার্স বানায় বলবো এই জায়গার কাপড়টা কাটওয়ার্ক করে দিতে।
ঠিক আছে।
অনেক সুন্দর ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। যার এইটা লাগতেছে সেইটা নেন। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার, এটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার কালার। যার এই ড্রেসটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এইটা কার লাগবে, এটা কার লাগবে, কার লাগবে, কার লাগবে দেখি। এটা জাস্ট আমি নতুন ড্রেস, কিন্তু আমি একটা দাম ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তোমার কাছে পার্টি লেহেঙ্গা আছে যেগুলো অনেক গর্জিয়াস লুক দিবে না আপু? আমরা লেহেঙ্গা সেল করি না ইসরাত জাহান ঝুমুর আপু, আমরা হচ্ছে লেহেঙ্গা করি না। আমাদের কাছে পার্টি শাড়ি আছে, বিয়ের শাড়ি আছে, লেহেঙ্গা আমাদের করা হয় না আসলে, লেহেঙ্গাটা করা হয় না। আমাদের হচ্ছে পার্টি শাড়ি, পার্টি ড্রেস এগুলো সব পাবেন, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি সবকিছু পাবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, দেখছেন কি পরিমাণের কাজ করা, কি পরিমাণ কাজ করা দেখছেন। ড্রেসের হাতাটা দেখেন কি যে সুন্দর। আমি যখন আসি তখন দেখছি তোমার ব্যানোলা নিয়ে আসতেছে।
অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর দেখেন, চোস একটা। ওই পিচিটা কই? ওটা তো আজকে ডিউটি। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখো এই ড্রেসগুলো সব চিরুনি অভিযান দিয়ে দিয়ে দিতেছি, অনেক অনেক সুন্দর। ফাহিম এখান থেকে যেগুলো ভালো ভালো আছে সেল করা যাবে ওগুলো আলাদা করে ফেলে, যেমন এই সাবানগুলো, এই সাবানগুলো। এটা দেখেন খুবই সুন্দর আপু মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, আমার পরাটা। আচ্ছা ফাহিম আগে তুমি এগুলোর ভিডিওটা নিয়ে নাও। অনেক সুন্দর, মানে এটার দোপাট্টাটা দেখে ভালো লাগতেছে। আমি নিজেই কনফিউজ হয়ে গেছি যে এটা মানে মানে কোনটা বেশি সুন্দর বলবো, কোন কালারটাকে বেশি সুন্দর বলবো। দুইটা কালারই আপু এত বেশি সুন্দর। প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। একটা ড্রেস 3 ঘন্টা পর্যন্ত দেখান রাইস আপু। আপু একটা ড্রেস যদি ভালো করে না দেখায় সবাই তো আপু ডিটেলস বুঝতে পারবে না। আর একটা ড্রেস তো দেখায়নি আপু, অনেকগুলো ড্রেস দেখাই ফেলছে অলরেডি, অনেকগুলা ড্রেস আপু আমি অলরেডি দেখাই ফেলছি। এটা হচ্ছে আমার পরাটার কালারটা, হ্যাঁ এটা হচ্ছে আমার পরাটার কালারটা। হ্যাঁ ড্রেসের পাল্লুটা যদি এমন সুন্দর হয়, এটা দাও তো, এটার ওড়নাটা দাও, এটার ওড়নাটা দাও। ভাই রেডি? দেখেন, হুম হুম
Wait, wait. Start.
দোপাট্টার পাল্লু যদি এত সুন্দর হয় আর কি লাগে বলেন? পাল্লুর নিচে তো লাল্লু চলে আসবে, তাই না? অনেক সুন্দর দুইটা কালার, একটা তো আমি পরেছি, এটা আরেকটা কালার। দোপাট্টার পাল্লুটা দেখেন কি নাইসলি কাটওয়ার্ক করে এমব্রয়ডারি সিকোয়েন্স বসিয়ে ডিজাইনটা করা, অনেক সুন্দর দেখেন। এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এইটা হচ্ছে যে আপনার, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এত নাইস সিল্কের মধ্যে।
Start.
আর আপনি দেখেন ড্রেসটা, oh my god, just look at this one, this is really really beautiful. অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসের হাতাটা খুব সুন্দর। এইটা আমি জাস্ট এভাবে ধরে দেখাই, এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে যে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ার সিল্কের মধ্যে। আমি আবার ডিটেলস বলে দিই, হ্যাঁ সালোয়ারের কাপড়টা আনস্টিচ, কামিজটা স্টিচ করা।
Start.
বডি কত লম্বা কত বলো?
বডি 48 লম্বা 46।
বডি 48, লম্বা 46। দেখেন আপনি ড্রেসটা যখন পরবেন কি যে লাগবে। Salwar silk, dress silk, dupatta silk. প্রাইসটা লাস্ট বারের মতো গেস করে ফেলতে হবে। অনেক সুন্দর কোয়ালিটি ফুল। জাস্ট আপনি এটার কাজটা দেখেন, হ্যাঁ ছোট ছোট করে ক্লিপ নাও। জাস্ট আপনি এটার কাজটা দেখেন, হ্যাঁ জাস্ট এটার কাজটা দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা, অনেক সুন্দর। ড্রেসের দামানটা দেখেন একদম, হ্যাঁ ড্রেসের দামানটা দেখেন একদম এইরকম আগাগোড়া আপনার কাজ করা, আগাগোড়া।
Start.
ড্রেসের দামানটা দেখেন অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেনেন, ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে। আর যার আমার পরাটা লাগতেছে, হ্যাঁ যার আমার পরাটা লাগতেছে, ধরো যার আমার পরাটা লাগতেছে, যার আমার পরাটা লাগতেছে, এটার বডি আপনি চাইলে কমায় নিতে পারবেন, সে আমার পরাটা নিয়ে নেবেন।
We can all this here. Start.
জাস্ট পরার পর এরকম লাগবে। দোপাট্টাটা তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি পরেই আছি এটা। সালোয়ারটা হচ্ছে আপনার, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে আপনার আনস্টিচ থাকবে, আপনাকে বানাই নিতে হবে।
Start.
অনেক সুন্দর ড্রেস এন্ড অনেক সুন্দর দোপাট্টা, দুইটা কালারই জাস্ট চোখ জুড়াই যাওয়ার মতো। অনেক সুন্দর কালার, খুবই সুন্দর, প্রাইসটাও এত রিজনেবল থাকবে। এটার সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা কটনের মধ্যে। এটার ইয়া কত, প্রাইস কত দেখি? প্রাইসটা অনেক অনেক কম, অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস।
নেবো প্রায়।
তুমি শিওর এটা এত কম? অনেক সুন্দর এই ড্রেসটা জাস্ট আমরা কেনা দামে জাস্ট ছেড়ে দিতেছি, নতুন ড্রেস। হ্যাঁ হ্যাঁ, নতুন ড্রেস জাস্ট কেনা দামে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, নতুন ড্রেস জাস্ট কেনা দামে ছেড়ে দিচ্ছি, যেই কালারটা আপনি প্রেফার করেন। এই ড্রেসটা আপু আপনি দেখে নেন, জাস্ট এইরকম একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আপু আপনাদেরকে অনলি দিব 2050 টাকায়, অনলি 2050 টাকায় আপু। এইটা আপনি এবার ডিসাইড করেন কোন কালারটা নেবেন, আমার পরাটা নাকি ওইটা, আমার পরাটা নাকি ওইটা, কোন কালারটা নেবেন দেখেন। অনলি 2050 টাকায় আপু এই ড্রেসটা নেবেন, অনলি 2050 টাকা, এরকম একটা নাও। অনলি 2050 টাকা আপু এই ড্রেসটা নেবেন, আপনি যেই কালারটা নিতে চান।
স্টার্ট।
2050, দেখি 2050 কে কমেন্ট করছে।
স্টার্ট।
অনলি 2050 টাকায় আপু আপনি এই ড্রেসটা নেবেন, অনেক সুন্দর। মেঘবালিকা লিখছেন 2250। আচ্ছা দেখি আগে কে 2050 লিখছে। 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব, 2850, 2100, 2350। এখন 2050 লিখলে not countable. 2350, 2250, 1000, মানে 2500, এগুলাই সবাই বেশি লিখছে। 2050 কারোর আমি লিখতে দেখিনি, এখন লিখতেছেন, এখন এখন সবাই পাগলে 2050 লিখতেছে রে। আগের কমেন্টগুলো দেখতেছি, একটাও দেখতেছি না, কেউ ভাবেই নাই যে এটাকে তো এত কমে দিব। জাস্ট আপু আমরা কেনা থেকেও কমে ছেড়ে দিচ্ছি, জাস্ট মানে আমরা যেটা প্যাকেট করে দিব ওই প্যাকেজিংটা আমাদের লস। শেলি খান লিখেছে আমি লিখতে চাইছিলাম। নূরজাহান আক্তার আপু ড্রেসের সরি দেশের সিচুয়েশন তো জানেন যে কি গেছে, এত খারাপ সিচুয়েশন। আমরা এখন জাস্ট আপু আমাদের কাছে যেগুলো স্টক ছিল জাস্ট কেনা দামে ছেড়ে ছেড়ে আমরা জাস্ট টাকা ক্যাশ করতেছি আপু। সবসময় তো লাভ হয় না, আপনারা মনে করেন ব্যবসা মানে লাভ, সবসময় লাভ, not like that. যখন দেশের পরিস্থিতি খারাপ থাকে তখন আমাদের অনেক লস দিয়ে ব্যবসা করতে হয়, জাস্ট টিকে থাকতে হয়, টিকে থাকতে হয় আপু। অনেক সুন্দর, অনেক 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 জোস ড্রেস। কাপড়ের ব্যবসায়ীরা ব্যবসা করে শুধু রোজা রেখে, বুঝছেন? অনেক সুন্দর দেখেন, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন অনলি 2050 টাকা।
হ্যালো।
পরশু আর ফোন দিছিল 2050 টাকা, যে কালারটা আপনি নিতে চান।
খেয়াল নাই, দুদিন ধরে ঘুমাইতে ঘুমাইতে শেষ।
কোনটা দিব? কাশ্মীরি কাজের ড্রেসটা দেখাও, কাশ্মীরি কাজেরটাকে ভাঁজ করে ফেলছো, দেখাও তো।
ফোন করিস।
কাশ্মীরি কাজের ড্রেসটা আপু 1350 টাকায় দিছি, আমি আবার দেখাই দিতেছি।
এখন কি করবো, তোর কাছে আমি ঘুমাইতে পারতাম।
এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে। রুমানা তানজিন আপনি আগে লিখছিলেন 2050, আপনার আগের কমেন্টের নিচে আপনি আবার একটা কমেন্ট করেন তো, আপনার আগের কমেন্টটা বের করে সেটা নিচে আবার একটা কমেন্ট করেন, তাহলে আমি খুঁজে পাবো আপু। আগের কমেন্টটার নিচে আবার একটা কমেন্ট করেন। এইটা কাশ্মীরি কাজের এটা আপু, এটা 1350 টাকায় দিচ্ছি আপু, 1350 টাকায়, কটনের মধ্যে, কোয়ালিটি দেখে নেবেন আপু।
মাল দিয়ে দিচ্ছ?
1350 টাকায় দিচ্ছি আপু আগের এই কাশ্মীরি কাজেরটা 1350 টাকায় দিচ্ছি আপু, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। 1350 টাকায় দিচ্ছি আপু, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটার বডি যেন কত ছিল?
অনেক সুন্দর। আমি এইটার বডিটা কত ভুলে গেছি, আমি আবার বলে দিতেছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আব্দুর রশিদ, শাড়ি লাইভ কখন করবেন?
বডি 48, লম্বা 46।
বডি 48, লম্বা 46। শাড়ি লাইভ করবো ইনশাল্লাহ, শাড়ি লাইভ করবো।
বাইক বাইক।
এই আমাদের ওই শাড়িটা রিস্টক হয়েছে না, কারচুপিটা, ওটা দাও তো একটু দেখাই দিই। এটা আপু 1350 টাকায় দিচ্ছি। একটা শাড়ি রিস্টক হয়েছে, আমি আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার 1350 টাকায় দিচ্ছি, কাশ্মীরি ওয়ার্কের এটা। এটার দোপাট্টাটা দেখেন শুধু কি সুন্দর, দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি টার্সেল করা আছে। দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি টার্সেল করা আছে। একটা শাড়ি আমাদের রিস্টক হয়েছে, আমি আপনাদেরকে দেখাই দিই, কেউ যদি এটা নিতে চান জাস্ট নিয়ে নিন। এটা তো 10,500টা না?
জি।
অনেক সুন্দর দেখেন, এরকম টার্সেল করা থাকবে, কারচুপির কাজের ডিজাইনার জামদানি। হ্যাঁ, কারচুপির কাজের ডিজাইনার জামদানি। ওনাটা রাখো তো সাইডে।
সাদা কোনটা? সাদা
10,500, আমি সাদাটার কথাই বলছি, ও এটা দিচ্ছে 10,500। আপু যারা এই ধরনের দামি শাড়ি, ডিজাইনার শাড়ি, সাদাটা দাও না ভাই, সাদাটা যেটা রিস্টক হয়েছে। যারা এই ধরনের, এটা না, যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন just go for this one, just go for this one. দেখেন এগুলাও, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ শাড়িটা আপনি পাবেন 10,500 টাকা আপু প্রাইস পড়বে, 10,500 টাকা আপু প্রাইস পড়বে।
আমি 4 সাদা।
এই শাড়িটার প্রাইস পড়বে আপু 10,500 টাকা। দেখেন 10,500 টাকা আপু প্রাইস পড়বে। ডিজাইনার কারচুপি শাড়ি, এটা জামদানির উপরে কারচুপি করা, এগুলা টাঙ্গাইলের জামদানির উপরে কারচুপি করা, অনেক সুন্দর। এগুলা হ্যান্ডলুম জামদানির উপরে কারচুপি করা, অনেক সুন্দর। দেখেন ডিজাইনার শাড়ি, এটা 10,500 টাকা পড়বে আপু। এক পিস আছে, এটা কেউ নিতে চাইলে নিতে পারেন। আর এটা হচ্ছে দেখবেন আজকেও আমাদের পেজে এটার ভিডিও ছাড়া হয়েছে, আজকেও দেখবেন আমাদের পেজে এটার ভিডিও ছাড়া হয়েছে না। এটা কত যেন প্রাইস?
এটা 12,500,
আবল তাবল কথা বলো।
10,500।
10,500 টাকা। এটা হচ্ছে যে 10,500 টাকা, অনেক সুন্দর। এটা হচ্ছে 10,500 টাকা। এটা দেখবেন আমি পরেছি, আপনার আমাদের পেজে দেখবেন আজকে ওটার ভিডিও ছাড়া হয়েছে। যারা এটা আগে অর্ডার করে পান নাই, just go for this one. যারা এটা আগে অর্ডার করে পান নাই, just go for this one, just go for this one. আপু যারা এই দামি শাড়িটা যারা পছন্দ করেন, যারা এটার জন্য ওয়েট
এই কোনটা প্রাইস?
হ্যাঁ,
করতেছিলেন, এটা নিয়ে নেবেন, এটা নিয়ে নেবেন।
এই কোনটা প্রাইস?
এটা নাকি বারান্দার মধ্যে ফালা রাখছিল।
ব্যাগটা দিতে
এটা অনেক সুন্দর দেখেন, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, জাস্ট এটাকে নিয়ে নেবেন। এরপরে দেখি,
সাবান বানিয়ে দেয় কালো সাবান সামনে।
এটি 25 সাল পর্যন্ত।
তারপরে এটি, তারপরে সাবানগুলো রেখে দাও, দামি দামি গুলো সব আলাদা করে ফেলো।
এটা 36 মাস, কিন্তু ম্যানুফ্যাকচারটা পাইতেছি না।
আচ্ছা এটি আছে, এটি রাখো।
প্যাকেটে নাই, প্যাকেটের গায়ে। অনেক সুন্দর, যার যেটা লাগে আপনি সেটা নিয়ে নিন, যার আমারটা লাগে সে আমারটা নিয়ে নিন। আমার পরাটা আপু অনলি 2050 টাকা ছাড়ছে। আমার পরা ড্রেসটার দুইটা কালার, হ্যাঁ
22 সালে 36 মাস মানে 3 বছর।
3 বছর 25 পর্যন্ত আছে।
এই
অনেক সুন্দর। প্যাকেটগুলো ফেলে দাও, প্যাকেটগুলো কাভারগুলো ফেলে দাও।
দেখেন আছে
অনেক সুন্দর, দেখছেন আমার পরাটা, আমার পরা ড্রেসটা যারা নিতে চাচ্ছেন জাস্ট নিয়ে নেন। আরেকটা ড্রেস আছে, আমি এটা রাতের বেলা পরবো ভাবতেছি। এই ড্রেসটা এমন সুন্দর, বুঝছেন? ড্রেসটা দেখছো ফাহিম? এটা রাতের বেলা পরবো, বুঝছেন? অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, জাস্ট দেখে রাখেন। রাত 9টা লাইভে এটা পরবো। অনেক সুন্দর একটা ড্রেস। 9টা বা 7টার দিকে যখন আমি লাইভে আসি, 7টা 7:30টায়, তখনই আমি এটা পরবো। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি রাতের লাইভে পরবো আজকে। অনেক সুন্দর এটা, অনেক অনেক জোস একটা ড্রেস। এটা দেখার জন্য সবাই রেডি থাকেন। আর আজকে আমরা প্রথম, আমি আবার একটু অফারটা বলে দিই, প্রথম 10 জনকে আমরা লোশন অফার দিতেছি। লোশন দাও তো, লোশন দাও, লোশন দাও। প্রথম 10 জনকে আমরা হচ্ছে লোশন অফার দিতেছি। এই যে সামনে, ফাহিমের সামনে তিনটা। হ্যাঁ, আজকের এই লাইভ থেকে যারা অর্ডার করবেন প্রথম 10 জন হচ্ছে লোশন গিফট পাবেন। এগুলো হচ্ছে আপনার গার্ডিয়ান এসেনশিয়ালের বডি লোশন। হ্যাঁ, গার্ডিয়ান এসেনশিয়ালের বডি লোশন। ওকে, গার্ডিয়ান যেটা ইউকের ব্র্যান্ড, এটা মেড ইন মালয়েশিয়া। গার্ডিয়ানের বডি লোশন, এটা গার্ডিয়ানের লোশন। এগুলা আপনি প্রথম 1500 টাকা দাম, 1550 টাকা দাম।
এটা সাবানটা কই গেল?
প্রথম 10 জন 1550 টাকা গিফট পাবেন। এখানে খুলে পড়ছে, খুঁজো না রে ভাই। পিছনে পলিটা দাও, তোমার পিছনে পলিটা দাও, তোমার পিছনে হাতে লাগতেছে, এটা দাও। হ্যাঁ, প্রথম 10 জন হচ্ছে লোশন গিফট পাবেন। তারপরে যারা হচ্ছে অর্ডার করবেন, তারপরে সবাই হচ্ছে এরকম পকেট ক্রিম গিফট পাবেন। দেখি এটা ধরো, এই ফাহিম একটা ব্যাগের ইয়ে নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, দৌড়াও।
হ্যাঁ কি
ব্যাগ ব্যাগ, আমি একটু চায়নার ব্যাগ দেখাই দিব আপনাদেরকে কয়েকটা।
একটা ফেস ওয়াশ লই, ফেস ওয়াশ
এরপরে যারা অর্ডার করবেন এরকম পকেট ক্রিম গিফট পাবেন। হ্যাঁ, এরপরে যারা অর্ডার করবেন এই লাইভ থেকে আজকে যারাই যেটা অর্ডার করবেন, প্রথম 10 জন তো লোশন পাবে, তারপরে সবাই এরকম পকেট ক্রিম গিফট পাবে। হ্যাঁ, যে কোনো একটা পকেট ক্রিম গিফট পাবেন, যে কোনো একটা পকেট ক্রিম গিফট পাবেন আজকে। হ্যাঁ, যে কোনো একটা পকেট ক্রিম গিফট পাবেন, যে কোনো একটা পকেট ক্রিম গিফট পাবেন। আচ্ছা, এবার আমি চায়না থেকে ইম্পোর্ট করা কিছু ব্যাগ দেখা দিতেছি, দাও আমার কাছে দাও। ভাই তুমি একটু এখানে ফোকাস করো না প্লিজ, লাইভের সময় আমার এগুলো ভালো লাগে না চালানো। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এই ব্যাগগুলা দেখেন, একটা একটা করে যার যেটা লাগে সেটা নিয়ে নিন। এই ব্যাগের হচ্ছে 4টা পার্ট। এই চাইনিজ ব্যাগগুলা আমাদের জাস্ট আসছে আর এমনি দেশের মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়েছে, এই জন্য আমরা এখন এগুলো আমাদের যেটা জাস্ট ইম্পোর্ট কস্ট আছে, জাস্ট আমাদের কস্টিং যেটা আছে কস্টিং এটা ছেড়ে দিচ্ছি প্রফিট ছাড়াই, because এখন জাস্ট টাকা ক্যাশ করাটাই হচ্ছে মেইন বিষয়।
ঘুরাই দিন তো।
সো এই ব্যাগগুলা দেখেন,
কবি ব্যাগের মধ্যে ভরে
100% made in China, 100% imported bag. দেখেন আপনি কোয়ালিটি দেখেন ব্যাগগুলোর, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। এই যে দেখেন, একটা থেকে একটা ব্যাগ বেশি সুন্দর হবে। ওয়াও, ব্যাগটা দেখছেন, ব্যাগটা দেখছেন? এই চাইনিজ ব্যাগগুলো জাস্ট আমরা কেনা দামে আপনার ছেড়ে দিতেছি এখন। দেখেন প্রত্যেকটা কালার, এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের ব্যাগ, লাইক you know আমি এই ব্যাগগুলো অনেক পছন্দ করি। ভাই আমি ব্যাগ চেঞ্জ করতে চাইছি না, এই ব্যাগটা নিতে পারি না, আর আমি তো এই ধরনের ব্যাগ পছন্দ করি।
এই হ্যান্ড ব্যাগটা নিতে পারেন আপনি, এই যে ব্ল্যাকটা নিতে পারেন। হ্যাঁ, আর এটা পকেট আছে অনেকগুলো আপনার জন্য পারফেক্ট।
ও এই এই পলিগুলো ছেড়ে দিও, এই পলিগুলোর জন্য ভালো দেখা যায় না। আমি এখান থেকে কোন কালারটা নিব? আমি এখান থেকে একটা ব্যাগ নিব তাহলে। এই ব্যাগটা অনেক সুন্দর আপু, ট্রাস্ট মি অনেক সুন্দর, made in China, 100% made in China. Look, আমি এখান থেকে একটা নিব, কারণ না আমার অনেক জিনিসপত্র রাখা লাগে একটা ব্যাগের মধ্যে। তো এটার মধ্যে চারটা পার্ট, এটা একদম আমার জন্য পারফেক্ট। দেখেন এটার মধ্যে এরকম চারটা পার্ট, দেখছেন, আমার জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ এটা। আর এরকম চারটা পার্ট, এটার অনেক সুন্দর একটা ব্যাগ। এরকম চার পার্টের ব্যাগ খুব কমই আসে, চারটা চেম্বার দেওয়া আছে এরকম, অনেক সুন্দর। দেখেন এই স্টাইলের ব্যাগ কিন্তু খুব কমই আসে। এটা অনেক জোস একটা ব্যাগ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এটার মধ্যে কালার আছে, ওয়াও রেডটা সুন্দর না? রেডটা নিবো নাকি? সবটাই সুন্দর, অ্যাশটা ভালো লাগতেছিল ওটা। এটা দেখেন, ওয়াও সবগুলো কালারই আপু সুন্দর। এগুলো 100% made in China, made in China না হলে টাকা ফেরত আপু।
আরেকটা ম্যাডাম বলে আরেকটা আইটেম
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সাজেদা চৌধুরী আপুর এই কমপ্লেনটা নাও, উনি অনেকগুলো ড্রেস অর্ডার করছে কিন্তু আজকে বলছে মাত্র চারটা আছে। এতদিন কেন বলে নাই? এতদিন কেন বলে নাই? ওদের যন্ত্রণা আমার আর ভালো লাগতেছে না। যখন না থাকবে সেটা ওনাকে সাথে সাথে না বলবে, এতদিন পরে কেন নাই বলছে? মানিককে ডাকায় বলো। এটা হচ্ছে দেখেন আপনার ওয়ার, এটা হচ্ছে রেড মেরুনের মাঝামাঝি একটা কালার, রেড আর মেরুনের মাঝামাঝি একটা কালার। এই কালারটা খুব সুন্দর। দেখেন আপনার ব্যাগটার মধ্যে চারটা পার্ট, দেখেন এই একটা ব্যাগের মধ্যে চারটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট।
মানিক।
ওকে, অনেক সুন্দর। মানে ব্যাগের কালারগুলো দেখেন, ইয়াগুলো দেখেন, অনেক সুন্দর। 100% মেড ইন চায়না না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। কোয়ালিটি দেখে নেবেন আপু, কোয়ালিটি দেখেন, এইটা দেখেন কি যে সুন্দর, একটার থেকে একটার কোয়ালিটি বেশি সুন্দর, একটার থেকে একটার কোয়ালিটি বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম।
দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ওয়াও। রিয়াদ, আমি এটার কোন ডিজাইনটা নিব?
একটু এই কমপ্লেনটা একটু দেন।
কি?
৩,০০০ টাকার একটা ড্রেস নিয়েছিলাম, কিন্তু আমার টাকার দাম না, আমার ২,০০০ টাকা দেন। নাহলে ১৫০০ টাকা।
হ্যাঁ, আপনি মগের মূলক, আপনি বললেই হবে। আপনার কাপড় পছন্দ না হলে আপনি ডেলিভারি ম্যানের সামনে চয়েস করে রাখেন নাই কেন? আপনি ডেলিভারি ম্যানের সামনে চয়েস করে রাখেন না, দেখে রাখেন না কেন? পছন্দ না হলে তখন ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দিতেন। আপনার কি মগের মূলক? এটা অরিজিনাল ইন্ডিয়ান, যে আপনার কাপড় না চিনলে তো আমাদের কিছু করার নাই, সবাই তো সবকিছু চিনে না। অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
হুম।
একদম স্ট্রেট বলে দাও যে এটা অরিজিনাল ইন্ডিয়ান, আপনি কাপড় না চিনলে তো আমাদের কিছু করার নাই। আপনার কাপড় ভালো না লাগলে আপনি সেটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখেন না কেন? আপনাকে তো ডেলিভারি নোটিশ দেওয়া হয়েছে, ডেলিভারি নোটিশটা তাকে মার্ক করে দাও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর, দেখেন এইটা হচ্ছে আপনার ব্যাগটা, খুবই জোস একটা ব্যাগ, হ্যাঁ খুবই জোস একটা ব্যাগ। এটা দেখেন ব্যাগের সাইডের ডিজাইনটা। এই ব্যাগগুলো আপনার 100% made in China, 100% made in China. আমরা তো বারবার বলে দিই যে অর্ডার করে যখন প্রোডাক্টটা আপনার বাসায় যাবে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে রাখবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে রাখবেন, ওকে। অনেক জোস একটা ব্যাগ দেখেন, এই ব্যাগের প্রত্যেকটা কালার অনেক সুন্দর। দেখেন যে কোনো প্রোডাক্ট আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে রাখবেন। এইটা হচ্ছে আপনার অনেক অনেক সুন্দর। ডেলিভারি ম্যান চলে আসার পরে আমার কাপড় পছন্দ হয় না, এটা পছন্দ হয় না, সেটা পছন্দ হয় না, এই ধরনের কমপ্লেন not acceptable. আপনাকে যখন ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে যায় আপনি সেখানে চেক করে রাখবেন, তাই না? আমরা তো আপনাকে হোম ডেলিভারি দিচ্ছি, মাস্ট বি আপনি চেক করে রাখবেন। আপনার পছন্দ না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, that's it. এটা হচ্ছে আপনার কালারটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এই ট্যাগগুলো সবসময় ভিতরে ভরে দিবা। দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন। এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে শুধুমাত্র, এগুলা আমাদের রেগুলার প্রাইসিং করা হয়েছে আপনার 3650 টাকা না, 3650 টাকা।
জি ম্যাম।
বাট আমরা এটা কেনাতেই ছেড়ে দেবো। এটা কেনা দামটা কত বের করো, জাস্ট কেনা দামই আমরা এটা ছেড়ে দেবো। অনেক সুন্দর এই ব্যাগগুলো, এটা কেনাটা সফটওয়্যার থেকে বের করতে বলো।
জি ম্যাডাম।
দুইটাই
এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তুমি কি মানে আশ্চর্যজনক। এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা ব্যাগ। আপনি যে কালারটা নিতে চান, আমার তো ব্ল্যাকটা সবগুলো ভালো লাগতেছে। দেখেন মেড ইন চায়না, হ্যাঁ এই ব্যাগগুলা মিডিয়াম সাইজের, খুব সুন্দর। দেখেন দেখেন অনেক সুন্দর। মিডিয়াম কি মিডিয়ামের থেকেও ওটা বড় বলা যায়, সেমি বিগ সাইজ না। অনেক সুন্দর ব্যাগগুলা, প্রত্যেকটা কালার অনেক জোস। এই ব্যাগগুলো আমাদের কত, 2750, 2750।
জি ম্যাম।
আমরা জাস্ট কেনা প্রাইসে ছেড়ে দিচ্ছি আপু, 2750। দেখেন কোয়ালিটি দেখে নেবেন, আপনি ব্যাগগুলোর কোয়ালিটি দেখে নেবেন, 100% ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড, 2750। হ্যাঁ 100% ইম্পোর্টেড ব্যাগ আপু, 2750, 100% ইম্পোর্টেড, 2750। চারটাই কালার, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। 100% made in China, quality দেখে নেবেন। হ্যাঁ
আমার এমনি ব্যাপারগুলো সুন্দর হয়েছে সব না।
আমি এটাই তো ওরে বলতেছি, ওই যে আরেকটা কালার আছে না ওটা বলবো এখানে কাটওয়ার্ক করে দিতে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক অনেক জোস। আমার পরা ড্রেসটাও যা লাগতেছে সেইটাকে নিয়ে নিন। ব্যাগগুলো অনেক অনেক সুন্দর। এটা দেখো তো, এই কমপ্লেনটা নাও। সিয়াম তাসিন, উনি দুইটা ড্রেস অর্ডার করছে, 2 দিন পরে বলছে যে নাই, সাথে সাথে কেন বলে নাই। অনেক জোস আপু ড্রেসটা 2050 টাকা, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থাকেন। Thank you so much, Allah Hafiz, bye bye.
এই যে দেখ।